হ্যালো, কি অবস্থা সবার? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। And again welcome back to my new video. আমি, বোন, ভাই আর মা মিলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম দাদুর বাসায় চলে যাওয়ার জন্য। সকাল থেকে টানা বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার সাথে কোনো নামই নিচ্ছিল না। তো একটা সুযোগ করে আমরা বেরিয়ে পড়েছি, কারণ এই টাইমে না বেরোলে হয়তো আজকে আর বৃষ্টি থামবেই না। তো যাক বাবা, মানে মানে আমরা চলে এসেছি, বৃষ্টি আমাদেরকে ছুঁতে পারে। যতটা বৃষ্টি আর মেঘলা ওয়েদার দেখছিলে ঠিক ততটাই গরম ছিল, এত বিচ্ছিরিভাবে গরম পড়েছিল কি বলবো, অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছিল। তো একটু পরে আমরা সবাই গল্প টল্প করে বসে পড়লাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন তোমাদেরকে দেখাবো আমরা ছাদে গিয়ে কি কি করেছিলাম। এই যে আমচুর হইল হইল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, বাঁশ একটা আমি দিমু। এই দেখো এত সুন্দর সুন্দর আমটি তারা চুরি করতেছে। এই যে আরেকটা আমচুর, এই যে আরেকটা আমচুর, এই যে আমচুর, এটা হচ্ছে আমচুর, আর এই যে পিছে আরেকটা, সবটাই মিলে আম চুরি করতেছে।
এটা সঙ্গ দেয় আমারে।
হয়েছে, অনেক শাসন করেছি, এবার আমিও ওদের সাথে চুরি করতে লেগে পড়েছি। কাঁচা আম দেখলে কি আর কারোর লোভ সামলানো যায় বলো তো? আসলে এটাকে চুরি কেন বলছি, আমরা এটা মজা করেই বলছিলাম। এটা হচ্ছে মামাদের গাছেরই আম। আমটা যে কি পরিমাণ টেস্টি ছিল, এটা টেস্ট তো আমি এখনো ভুলতে পারিনি। দেখো এখন ভয়েস দিতে যাচ্ছি, আমার আবারও জিভে জল চলে আসছে। সেরা সেরা সেরার থেকেও সেরা ছিল কাঁচা আমের টেস্টটা। গাছে আমগুলো এত সুন্দর লাগছিল দেখতে, আমার তো পেড়ে নিতে একটু মায়াই লাগছিল। তার জন্য ভাইদেরকে বলেছি জাস্ট একটা আম পাড়তে, বেশি নয়। আর এটাই আমরা অনেক মজা করে ফাটিয়ে মরিচ আর লবণ দিয়ে খেয়েছি। আম চুরি করে আঁশ মিটছে না, তখন উঠছে পেয়ারা চুরি করা। পেয়ারা চোর, পেয়ারা চোর, পেয়ারা চোর।
পেয়ারা। ধরো অনেকটা বড্ডি this.
Just wow.
মুচ্ছা লই।
দেখো আমি কোথায় এসেছি।
দেখো
তুমি স্বর্গে এসেছো।
এখন স্বর্গের ফল খাবো। দেখো।
তুমি স্বর্গের ফল খাইবে আর আমি স্বর্গের গাছ উঠবো।
আচ্ছা, রেখে গেলি।
ধর আমি নামাই তোরে, ধর হাত দে, হাত দে তুই আমারে, আমি নামাই। তুই আমার হাত রেখে ফিরে যাবি, বিশ্বাস করিস না। নাম নাম।
না।
ফরসাস, ফরসাস, বিশ্বাস করে না আমারে। সামার টাইম, আর তোমরা যদি এভাবে আম চুরি করে ফাটিয়ে না খাও লবণ আর মরিচ দিয়া, তাহলে তোমরা আর সামারটাই বৃথা। আচ্ছা, কি সুন্দর সুন্দর কাঁচা কাঁচা আম, ওয়াও।
हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल।
আমি সবসময় আম বাগানে আম গাছে উঠি, কিন্তু আম পারি না, আমার মায়া লাগে। চলো, পারবো না।
এত মায়া ভালো না।
তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে।
শোনাই শোনাই, এই এই, চুর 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 চুর, আমচুর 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 আমচুর।
লামো লামো, আস্তে আস্তে লামো, আস্তে আস্তে।
এই যে এটা হচ্ছে নিলয় দাস। নিলয় কোন ক্লাসে যেন পড়ে? ক্লাস 2-তে পড়ে। আর নিলয় হচ্ছে আমচুর। তোমাকে আমি ফেলে দেবো, ফেলে দেবো, তোমাকে ফেলে দেবো, আসো, তোমাকে আমি ফেলে দেবো, আসো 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 আসো। দেখো কি সুন্দর সুন্দর জাম্বুরা ভাই, কিন্তু আফসোস একটাও পাকছে না। পাকলে আমরা পারতে পারতাম, কিন্তু এগুলো তো খুবই কাঁচা, তার জন্য পারা যাবে না। টানা 2 ঘন্টা ধরে বাইরে গরমের মধ্যে দিরিঙ্গিপনা করতে করতে আমরা এখন টায়ার্ড, তার জন্য সব কচি কাঁচা মিলে চলে এসেছে ঘরে। ঘরে এসে আমরা একটু সবাই মিলে গল্প করছিলাম, তার ফাঁকে প্রাণ জোড়ানোর জন্য খেয়ে নিচ্ছিলাম একটু ঠান্ডা ঠান্ডা কোকা কোলা। গরমটা যেন এটা ছাড়া চলেই না। আচ্ছা, তোমরা কারা কারা কোকা কোলা লাভার একটু কমেন্ট করে বলে যেও তো। সারাদিন ধরে অনেক আড্ডা হয়েছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। ফাইনালি আমাদের এখন ওদের বাসা থেকে বেরিয়ে যাওয়ার পালা। তো এরা দুজন হচ্ছে আমার মসি, মানে হচ্ছে আমার মায়ের কাকাতো বোন। আর ওরা উইদাউট মেকআপে ক্যামেরার সামনে আসবেই না। যাই হোক, ক্যামেরা দেখলেই ওরা পশ্চিম দিকে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে। এই হচ্ছে তার নমুনা। What ever, সারাদিন ধরে যখন আর দেখাইনি, এখনও আর দেখাবো না। চলো এবার তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাই, নয়তো আবার কখন ঝরঝরিয়ে বৃষ্টি চলে আসবে, তারপর আবারও আটকা পড়ে যাব। তোমরাই বলো, আমি যে সবসময় বলি তোমরা শ্রীমঙ্গলের ওয়েদারকে কখনো কেউ বিশ্বাস করবে না। প্রথমেই দেখেছো কি পরিমাণ বৃষ্টি বাইরে ছিল, আর এখন দেখো 1 থেকে 1.5 ঘন্টা পরে এই পরিমাণ কাঠ পোড়া গরম। তো এই পর্যন্তই ছিল আমার আজকের এই ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। Tata, bye.